নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে আমি তিনটি কোম্পানি বোনাস শেয়ার দিচ্ছে, সেই তিনটি কোম্পানি বোনাস শেয়ার সম্বন্ধে আলোচনা করব এবং তার সাথে সাথে আপনাদের কমেন্ট সেকশনে যে কমেন্টগুলি সেগুলো আলোচনা করব। আজকে যে তিনটি কোম্পানি বোনাস দিচ্ছে সেগুলি আলোচনা করার আগে আপনাদের বলি, আজকে মার্কেট সকালের দিকে মোটামুটিভাবে ধীরে ধীরে ট্রেন্ডটা আপ ট্রেন্ড হচ্ছে এবং যেহেতু একটা যে যুদ্ধের ব্যাপারটা ইরান এবং ইসরায়েল যেহেতু সিজফায়ার আন্ডার সার্ভেলেন্সে আছে, অর্থাৎ এক্ষুনি যুদ্ধটা খুব বেশি করে হবে না, যার ফলে মার্কেট একটু এখন একটু স্টেডি আছে। আলটিমেটলি সেই কারণে দেখেছেন ডিফেন্সের স্টকগুলি মোস্ট অফ the stock সেগুলি ধীরে ধীরে কিন্তু পড়ছে। যাই হোক, আজকে যে তিনটি শেয়ার নিয়ে আমি আলোচনা করব, প্রথম যে শেয়ারটি, সেই শেয়ারটার নাম হচ্ছে মেঘনা ইনফ্রাকম। মেঘনা, MEGHNA, মেঘনা ইনফ্রাকম ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। এই স্টকটার দাম চলছে 1120 টাকার মতো দাম চলছে। কোম্পানির book value 20, ROC 70%, ROE 52%, face value 10 আছে। এফআইআর কাছে 1.93, ডিআইআর কাছে কোনো হোল্ডিং নেই, আর পাবলিকের কাছে 51% শেয়ার আছে। এই যে মেঘনা, এই কোম্পানিটির প্রফিট আফটার ট্যাক্স 9 ক্রোরের মতো, আর এটা লো গেছিলো 440 কোনো এক সময় 52 উইকের মধ্যে, এখন চলছে 1120 টাকার মতো দাম। এটা একটা স্টক আপনাদের বললাম, এটার ফান্ডামেন্টালগুলো একবার দেখে নেবেন। এই স্টকটা বোনাস দিচ্ছে 1:1। এই স্টকটার বোনাস আছে মেনলি যেটা, এই স্টকটার বোনাস আছে 1:1 এবং রেকর্ড ডেট আছে 8 জুলাই, 8 জুলাই রেকর্ড ডেট আছে, এটা একটু দেখে নেবেন, এখনও টাইম আছে রেকর্ড ডেটে। পরের যেটি বোনাস দিচ্ছে আরও একটি শেয়ার, সেই শেয়ারটি আপনাদের বলে দেবো। তার আগে আপনাদের একটু জানাই, 3 আগস্ট একটা লাইভ মার্কেটে অফলাইন ক্লাস চালু হচ্ছে, সেটা আপনারা খেয়াল রাখবেন, যেখানে fundamental, technical, price action, chart pattern এবং স্টক সিলেকশন ফর্মুলা সেগুলি সব শেখানো হবে। আর একটি ক্লাস চালু হচ্ছে সানডে 2টো থেকে ক্রিপ্টো কারেন্সির ক্লাস, সেটাও যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না।
এবার যে সেকেন্ড স্টকটি আপনাদের বলবো, সেই স্টকটি পিএসইউ সেক্টরের স্টক এবং সেটা চারটেতে একটা বোনাস দেবে 1:4। এই স্টকটার দাম চলছে এখন 749। এর রেকর্ড ডেট আছে 4 জুলাই, এটা একটু দেখে নেবেন। এই স্টকটির নাম হচ্ছে Container Corporation of India Limited. Container Corporation public sector unit. এটার দাম চলছে 749 অ্যাট প্রেজেন্ট। এটার বুক ভ্যালু আছে 203, ফেস ভ্যালু 5, এখনও অবধি স্প্লিট করার সম্ভাবনা আছে। প্রায়র টস্কি স্কোর আছে 7, প্রমোটারের কাছে 54.8% শেয়ার আছে এবং এফআইআর কাছে 13% শেয়ার আছে, অনেকটা শেয়ার আছে, এবং ডিআইয়ের কাছে 26% শেয়ার আছে। এই শেয়ারটার সম্বন্ধে নিশ্চয়ই আপনারা সবাই জানেন। আর সেই হিসাবে এই স্টকটাকে আমরা যা দেখলাম তাতে করে 1:4 বোনাস এবং রেকর্ডেড হচ্ছে 4 জুলাই। আরও একটি স্টক বলবো যেটা বোনাস দিচ্ছে, সেটা 2:1, অর্থাৎ একটাই দুটো শেয়ার পাওয়া যাবে, এরকম একটি শেয়ার নিয়ে বলবো। তার আগে আপনারা যে কমেন্টগুলো দিয়েছেন সেগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। মিস্টার জ্যোতির্ময় রায়চৌধুরী জানতে চেয়েছেন কোল ইন্ডিয়া বোনাস ঘোষণা করেছে, ডিম্যাটে দেখাচ্ছে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, এটার মানে ঠিক বুঝতে পারলাম না। আপনি যদি ডিটেলস বলেন কবে বোনাস দিয়েছে, ডিম্যাটে কি দেখাচ্ছে, অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, অ্যাকাউন্ট মানে কোন অ্যাকাউন্টে? বোনাস মানে হচ্ছে আপনাকে শেয়ার দেবে, টাকা নয়। তাহলে শেয়ার যদি দেয়, ডিম্যাটে যদি দেখায়, তার মানে তো বোনাস আপনার এসে গেছে। আর কবে বোনাস দিল এইসব তো আপনার কিছু লেখা নেই, রেকর্ড ডেট বা এইসব কিছু নেই, সেগুলো ডিটেলসে জানাবেন, তাহলে বলতে সুবিধা হবে। প্রবীর খান জানতে চেয়েছেন জিআরএসই হঠাৎ এত পড়ে গেলে কেন, খারাপ কোনো খবর আছে? তো নিশ্চয়ই আমরা ফলো করছি যে যুদ্ধের ব্যাপারটা, যুদ্ধে যেটা ঘটছে এখন একটা সিজ ফায়ার, একটা আন্ডার অবজারভেশন, আন্ডার সার্ভেলেন্সের মধ্যে আছে, যে যুদ্ধ থামানোর জন্য ইউএসএ যে চাপ দিয়েছে, তো তার কারণে যুদ্ধ বিরতি আছে। যুদ্ধ বিরতি থাকলে কি হবে, ডিফেন্স স্টকগুলো যে পরিমাণ বেড়েছিল তার থেকে ধীরে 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 একটু পড়ছে। তো খারাপ খবর কিছু নেই, জিআরএসির কাছে প্রচুর অর্ডার বুকিং আছে। বিমল দাস জানতে চেয়েছেন হাইউন্ডাই মোটরস আইপিও এসেছিল 1960 করে 7টা শেয়ার আছে, হোল্ড করবো না সেল করবো? দেখুন আপনার তো 1960 টাকায় কিনা আছে, তার থেকে অনেকটাই 2100-র উপরে দাম চলছে, তো আপনি একবার তো প্রফিট বুক করতেই পারেন। ওকে, আর এফআইআর কাছে 7% শেয়ার আছে, ডিআইআর কাছেও 7% শেয়ার আছে।
মান্না কান্তি রয়, সোনাটা সফটওয়্যার বাই করেছি 425, লসে আছি, কি করব যদি একটু বলেন। কত লসে আছেন? আপনার সোনাটা সফটওয়্যার আপনি 425-এ কিনেছেন, এখন 414 চলছে, সামান্য একটু জাস্ট পড়েছে, তো আলটিমেটলি 10%ও পড়েনি। তো ধৈর্য রাখুন, এই কোম্পানির সোনাটা সফটওয়্যারের প্রফিট বেড়েছে, এফআইয়ের কাছে 10.76% শেয়ার আছে, ডিআইয়ের কাছে 25.85% শেয়ার আছে। তো মোটামুটি এফআই ডিআর কাছে ভালো পরিমাণে শেয়ার আছে সোনাটা সফটওয়্যার। রাহুল সরকার জানতে চেয়েছেন ওয়েল কান্ট্রি টাবুলার এটা কি নেক্সট মাল্টিব্যাগার স্টক? দেখুন, একটা স্টককে মাল্টিব্যাগার হতে গেলে তার যত রকম ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো আছে, আরওসি, আরওই, ইপিএস, প্রতিটা কোয়ার্টারলি তার যদি গ্রোথ, প্রাইস গ্রোথ হতে থাকে, সাইমালটেনিয়াসলি ফান্ডামেন্টাল অ্যানালিসিস অর্থাৎ ফান্ডামেন্টাল গ্রোথ হতে থাকে, তাহলে সেই স্টকগুলো তাহলে আগামী দিনে একটা মাল্টিব্যাগারের স্কোপ পেতে পারে। সেগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। প্রকাশ মজুমদার জানতে চেয়েছেন এসবিআই ইনোভেটিভ অপরচুনিটিস ফান্ড 10,000 শেয়ার কিনেছিলাম, অপরচুনিটিস ইনোভেটিভ ফান্ড আমার খুব একটা আইডিয়া নেই, এটা দেখে নেবেন। কৃষ্ণেন্দু পানিগ্রাহী জানতে চেয়েছেন আইএফএল রাইট শেয়ার ইস্যু করেছে, এটা সম্বন্ধে যদি কিছু বলেন। জুন 30 থেকে এটা চালু হয়েছে, জুন 30 তারিখ অবধি, জুন 30 তারিখ অবধি এটা চালু থাকবে। এটা ফান্ড রেজ করছে 49.154 ক্রোর এই আইএফএল। তবে মনে রাখবেন এফআইআই ডিআই এর কাছে কোনো শেয়ার নেই, এটা দেখা যাচ্ছে 100% পাবলিক, এটা একটু ফলো করে নেবেন। সাগর কুমার হাজরা জানতে চেয়েছেন NOCIL share status at present. দেখুন, নোসিলের এখন দাম চলছে 191, ফেস ভ্যালু 10, এখনও স্প্লিট হয়নি, বুক ভ্যালু 106। তারপরে আপনার প্রফিট স্টকটার একটু কমেছে, এফআইআর কাছে 8.15% শেয়ার আছে, ডিআইয়ের কাছে 5.33 আছে, পাবলিকের কাছে 52.76% শেয়ার আছে। সুমিত অধিকারী জানতে চেয়েছেন কেন্স 6300 টাকা করে বাই করা আছে, অনেক দিন হলো, যদি বলেন কি করব, টার্গেট কত হতে পারে। তো এটার দাম চলছে দেখুন 5780, এটার ফেস ভ্যালু 10, এখনও স্প্লিট হয়নি। আর এটা প্রফিটও বেড়েছে, এফআইয়ের কাছে 11.17%, 17% শেয়ার আছে, কিন্তু একটু এফআই কমেছে, ডিআই একটু বাড়িছে, 16.98% শেয়ার আছে। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট দেবেন, সেগুলি আমি আপনাদের যথারীতি বলে দেবো। আর কিছু স্টক নিয়ে পরবর্তীকালে আলোচনা হবে। এখন আমরা স্টুডেন্ট যারা তাদেরকে দিতে পারছি সব কিছু স্টক, তারা আমাদের কাছে পরিচিত। এখন অনেকটা রেস্ট্রিকশান এসে গেছে সেবি থেকে এবং ইউটিউব থেকে, যার জন্য ডাইরেক্টলি কোনো শেয়ার নিয়ে বেশি এফেক্ট দেওয়া যাবে না। সেজন্য ওভারঅল একটা আলোচনা করে দিই, তার মধ্যে আপনাদেরকে বুঝতে হবে কীভাবে কী করলে ভালো হবে। আর যেগুলো আমাদের কাছে নিউজ আছে সেগুলো স্টুডেন্টদেরকে আমরা শেয়ার করে দিই।
আরও একটি যে স্টক আপনাদের বলবো সেটার নাম হচ্ছে রোটো পাম্পস, ROTOPUMPS, রোটো পাম্পস। এই স্টকটা কিন্তু আপনাদের বোনাস দিচ্ছে 2:1, মানে একটায় দুটো বোনাস দিচ্ছে। এই রোটো পাম্প রেকর্ড ডেট দিয়েছে 11 জুলাই। তো 11 জুলাই রেকর্ড দিয়ে দেওয়ার জন্য এখন অনেক টাইম আছে, এটার দিকে একটু খেয়াল রাখতে পারেন। এখন দাম চলছে 287, আজকে সামান্য একটু নেগেটিভে আছে। এই স্টকটা আরওসি আছে 18.8%, আরওই আছে 16%। আর এটার ডিআইয়ের কাছে হোল্ডিং আছে 1%, এফআইয়ের কাছে 0.14%, প্রমোটারের কাছে 66.6%। এটা হলো রোটো পাম্পস, ROTOPUMPS। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। যারা 3 আগস্টের ব্যাচে ক্লাস করতে চান, আর কয়েকটি সিট মাত্র আছে, তারা ভর্তি হতে পারেন। আর সানডে একটা ক্লাস শুরু হবে ক্রিপ্টো কারেন্সির ব্যাচ, এটাতে যারা ইন্টারেস্টেড দু একদিনের মধ্যে অ্যাডমিশন নিতে পারেন। Thank you very much for watching my video.